ক্রিকেটে হাজারটা গতিময় পেসার এসেছে, কিন্তু একজন শোয়েব আখতার আর আসেনি। শোয়েব আখতার শুধু বল করতেন না, ব্যাটারদের বুকে কাঁপুনি ধরাতেন। তিনি বোলিংয়ে থাকলে নন স্ট্রাইকে থাকা ব্যাটার নিজেকে ভাগ্যবান মনে করত। ঝাঁকড়া চুল, লম্বা রান আপ আর ঝড়ো গতির বোলিংয়ে শোয়েব হয়ে উঠেছিলেন ব্যাটারদের জম। ক্রিকেট ইতিহাসে ঘন্টায় একশো কিলোমিটার গতিতে বল করা প্রথম বোলার তিনি। একশো একষট্টি কিলোমিটার গতিতে বল ছুড়ে গড়েছিলেন বিশ্ব রেকর্ড, যা আজও কেউ ভাঙতে পারেনি। তিনি ব্যাটারদের বোল্ড করলে স্ট্যাম্প উপড়ে গিয়ে কয়েক হাত দূরে পড়ত। শোয়েব যখন ক্রিকেটে এসেছিলেন তখনই টিভিতে বলের গতি মাপা শুরু হয়েছিল। তার গতি একশো পঞ্চাশ ছুঁতো হার হামেশাই। তবে শুধু গতি দিয়ে নন, তার বোলিংয়ে ছিল রিভার্স সুইং এবং ভয়ানক সব বাউন্সার। শোয়েবের অর্জনের খাতা যদি দেখা হয় তাহলে তার নামের সাথে তেমন মিল পাওয়া যাবে না, কারণ তার অর্জনের ঝুলিতে তেমন কিছুই নেই। তার সময় পাকিস্তান একটা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, তবে সে সময় তিনি ছিলেন দলের বাইরে। তার আগে এশিয়া কাপ জিতেছে তার দল, সেখানেও তিনি ছিলেন না। ফলে ক্যারিয়ারটা মেজর কোনো ট্রফি জেতা ছাড়াই শেষ করেছিলেন শোয়েব। তবে শোয়েবকে কি শুধু উইকেট আর ট্রফি দিয়ে মাপা সম্ভব? হয়তো না। উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু হয়। তবে তিনি জাত চেনাতে শুরু করেন উনিশশো নিরানব্বই সাল থেকে। সে বছরের শুরুর দিকের কথা, পাকিস্তান আছে ভারত সফরে এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলতে। ঠিক তখন রথী মহারথীদের পেছনে ফেলে সব আলো কেড়ে নিয়েছিলেন এক চব্বিশ বছর বয়সী যুবক। সেই যুবকটাই শোয়েব আখতার। এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের বিপক্ষে ওই ম্যাচে তিনি আটটা উইকেট নিয়েছিলেন। ইডেন গার্ডেন্সের লাখো দর্শককে স্তব্ধ করে দিয়ে দুর্দান্ত এক ইয়র্কারে উপড়ে নিয়েছিলেন সচিন টেন্ডুলকারের স্ট্যাম্প। এর আগের বলেই একই রকম বলে বোল্ড করেছিলেন দ্য ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়কে। শুরুতে যেটা বলা হয়েছে, শোয়েবের উইকেট নেওয়ার ধরনটাই এমন ছিল। শোয়েব তার ক্যারিয়ারে বড় মঞ্চে এভাবে জ্বলে ওঠার কৃতিত্ব দেখিয়েছেন বহুবার। উনিশশো নিরানব্বই বিশ্বকাপের কথাই ধরা যাক, ষোলো উইকেট নিয়ে তিনি ছিলেন সে আসরের দ্বিতীয় সেরা বোলার। সে বিশ্বকাপে তার চেয়ে বেশি উইকেট পেয়েছিলেন মোটে পাঁচজন। পাকিস্তান যে ফাইনাল খেলেছিল তাতে বিশাল অবদান ছিল শোয়েবের। দুই বছর পর দু হাজার এক সালে তিনি আরেকটি আইকনিক পারফরমেন্স করেছিলেন। লাহোরের পাটা উইকেটে কিউইদের বিপক্ষে তুলেছিলেন গতির ঝড়। ইনজামামের তিনশো উনত্রিশ রানের অতি মানবীয় ইনিংসের পর শোয়েব আট দশমিক দুই ওভারে তুলে নিয়েছিলেন নিউজিল্যান্ডের ছয়টি উইকেট, আর তাতেই তিয়াত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল কিউইরা। পাকিস্তানের ইনিংস ব্যবধানে জয়ের ম্যাচের সেরা খেলোয়াড় ইনজামামি ছিলেন। তবে লাহোরের ওই ব্যাটিং স্বর্গে কিউই ব্যাটিং লাইন আপকে গুড়িয়ে জয় তুলে নেওয়ার অসাধ্যটা করেছিলেন আসলে শোয়েবই। তিনি তার ক্যারিয়ার জুড়েই এমন সব অসাধ্য সাধন করে গেছেন, অথচ ক্রিকেটকে তিনি দিতে পেরেছেন তার সামর্থ্যের সামান্যই। গতি তারকাদের ক্যারিয়ারের একটা বড় শত্রুর নাম চোট। শোয়েবেরও তা ছিল। তিনি এতটাই চোটপ্রবণ ছিলেন যে একটা সময় তাকে সকালে হামাগুড়ি দিয়ে যেতে হতো ওয়াশরুমে। তবে এটাই শোয়েবের সবচেয়ে বড় শত্রু ছিল না, সেসব সামলে তো দিব্যি খেলে গেছেন একটা বড় সময়। শোয়েবের পথ মূলত আগলে দাঁড়িয়েছিল তার নিয়ম মানায় তীব্র অনীহা। দিন দুয়েক পরপরই অক্রিকেটীয় কারণে শিরোনামে না এলে যেন তার রাতের ঘুমটাও ঠিকমতো হতো না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সতীর্থকে প্রহার করে নিষিদ্ধ হওয়া, টেস্টে পজিটিভ হয়ে নিষিদ্ধ হওয়া সহ কত বিচিত্র কারণে যে তিনি ক্রিকেট থেকে বাইরে চলে গেছেন তার কোনো ইয়ত্তা নেই। ক্যারিয়ারটাও খুব বেশি সমৃদ্ধ হয়নি, তাই প্রবল সম্ভাবনা নিয়েও থামতে হয়েছিল মাত্র চারশো চুয়াল্লিশটা আন্তর্জাতিক উইকেট নিয়ে। অথচ তারই সতীর্থ ওয়াসিম ওয়াকাররা হাজারের কাছাকাছি উইকেট নিয়ে ক্যারিয়ার শেষ করেছে। তবে শোয়েব আখতারকে মানুষ মনে রেখেছে তার গতির জন্য, আগ্রাসনের জন্য।